খালি নিজের ধর্মকে ভালোবাসলে হয় না, আপনারা মানব ধর্মে বিশ্বাস করুন। আবার বলছি, আপনার টাকাতেই আপনি প্রসাদ পাবেন। সরকার অ্যাজ এ ক্যাটালিস্ট কাজ করছে। এখানে কে টাকা দিচ্ছে, কোন দপ্তর টাকা দিচ্ছে is not important. আপনার টাকা সরকারে আসছে, সেই সরকারের টাকায় বিভিন্ন দপ্তরে যাচ্ছে বাংলার মানুষের পরিষেবার জন্য। আর যে যে কথাগুলো বলেছেন ঠিক বলেছেন, হ্যাঁ, 10 টাকা করে প্যারা, 10 টাকা করে গজা, রাইট, তাই দেওয়া হচ্ছে। আপনারা অনেক প্রশ্ন হয়তো করবেন, এরপর আপনাদের জিজ্ঞেস করব। আপনারা হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এই কাজ কি সরকার করতে পারে? করবেন তো? কি মনে হয়? হ্যাঁ কি না বলুন না। আপনার প্রশ্ন করার আগে আমি উত্তর দিই। সরকার বলতে কি বোঝায়? সরকার হলো মানুষের সরকার। সরকারের টাকা বলতে কি বোঝায়? মানুষের টাকা। মানুষের টাকাতেই সরকার চলে, মানুষের টাকাতেই সরকার, মানুষের টাকাতেই এই মন্দির হয়েছে, মানুষের টাকাতেই, তার টাকাতেই সে তার মহাপ্রসাদ তার বাড়িতে বাড়িতে পৌঁছবে। আরো অনেক ধরনের আমাদের সুবিধা হলো এই প্রেস কনফারেন্সের জন্য। আরো অনেক কিছু বলতেন, আবার উনি ডাইমেনশনও বলছেন, ডাইমেনশন বলে হাসছেন। আমি আস্তে আস্তে আমাকে একজন ভিডিও ক্লিপিংস একটু দেখালো, পুরোটা দেখলাম না, আমার লজ্জা হলো। একজন বাংলার মানুষ হয়ে একটা সেকুলার স্টেটের একটা সেকুলার চিফ মিনিস্টারের সাথে কাজ করতে করতে এই ধরনের কথা যে জীবদ্দশায় শুনতে হবে বাংলার মাটিতে থেকে, আমার লজ্জা হলো।